ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যখন জোয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা দেওয়া।
হ্যাঁ, আরেকবার বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা দেওয়া।
তো এখন বাজে 6টা আর আমরা সব বার হচ্ছি বাজারের জন্য, রাতের বাজার হবে এখন। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি সৌমেন, তোমরা দেখছো সৌমেন অফিসিয়াল ব্লগ। তো আজ ভাইফোঁটা, আর ভাইফোঁটার দিনকে কি কি হয় না হয় আজকে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের ভাইফোঁটায় কতটা আনন্দ হয়, কতটা এনজয় হয়, সেটা পুরো শেষ অবধি যদি ভিডিওটা না দেখো তাহলে মিস করবে। তাই কোনো জায়গায় না কেটে পুরো ভিডিওটা তোমরা দেখো।
তো আমরা এখন এসছি বাজারে এসছি, এটা আমার কাকারই দোকান। আর এপাশে দেখো বড্ডা, দুই ভাই আছে, আর আমরা চারজন এসেছি এখানে বাজার করতে। তো এটা হলো সকালে বাজার করতে এসেছিলাম, চার ভাই কাকার দোকানে এসেছিলাম, কাকার এখান থেকে আমরা বাজার করে বাড়ি ফিরি।
তো এখানে দেখো আমার দিদিরা সব চলে এসছে, সব দিদিরা চলে এসছে, এই দিদি এসছে, এই দেখো মুখ ভাঙছে। আর এদিকে এই একটা দিদি আছে, আর এই ভাই দেখো এখন গাড়ি বার করছে, আর এদিকে বড্ডা। তো আমরা এখন যাব গ্যাসের ওভেন জানতে যাচ্ছি আমরা। আসেন স্যার। ওটা ওভেনের দোষ না, এটা একই সিস্টেম। এটা গোড়া বসা আছে হালকা। তো আমাদের রাধুনী ঠাকুরকে বলা হয়েছিল, রাধুনী ঠাকুর আসেনি, তা আর বছরের মতন এবছর হচ্ছে আমাদের রাধুনী ঠাকুর হচ্ছে আমাদের বড্ডা, বড্ডা আমাদের বড্ডা, আমাদের বড্ডা, বড্ডা হচ্ছে রাধুনী ঠাকুর, আর ছোট্টা হলেও হতে পারে, আমি শিওর না। আর এখানে অবস্থা দেখো, মাংস ঢাল থেকে পড়ে গেছে নিচে।
ঠিক আছে, তো হয়। এই ওই ঠ্যাংগুলো তাতে ছাড়িয়ে দে সবাই মিলে। দাও ওগুলো ধুলে টুলে আমি আসছি ছাড়াচ্ছি। এই যে থালা দাও। আরে থালা দাও। ওটা তো ঘর থেকে দাও, একটা বড় থালা দাও।
আমাদের ছোটদা আর বড়দা দুজন রাঁধুনি বামন, আমাদের দুই দাদা রাঁধুনি বামন, দুই দাদা, আমাদের বড়দা আর ছোটদা।
তো বাড়ির থেকে চলে এসেছি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে এসে মিষ্টিটা পছন্দ হচ্ছিলো না, সেরকম মনের মতন মিষ্টি ছিল না। তো কি করব, এখানে যাই ছিল তাই নিয়ে বাড়ি ফিরি।
আমাদের রাঁধুনি বামন কিরম রাঁধুনি বামন দেখো, রাঁধুনি বামন চাল ধুয়ে তারপরে চাল বসাবে আমাদের রাঁধুনি বামন।
কি বলো বলতেছে, কিছু বলবি?
রাঁধুনি বামন
আর দেয়া লাগবে না, এক বাটি চাল আর দেয়া লাগবে না। না এটা বাকি
রাঁধুনি বামনের রান্না পছন্দ হয় না।
পুরোনো দিলেও হয়ে যাবে। ভাই তেল অতটা দিছিস ভাই, ছাল তো তেল দিয়ে তো বিশাল হয়ে যাবে তাহলে। এই সরজা, আমি একটা খুন্তিটা ধরবো না,
মাংস বলিস কেন শোনা?
কষানোর সময় একজন পোস্ট দিবি আর ফুটানোর সময় একজন পোস্ট দিবি। টমেটোটা সুন্দর কেটেছে,
ঠিক আছে, পুরো ফাঁকি মারছে, ফাঁকি বাস মেয়ে।
একদম।
আমার মা এখন চলে যাচ্ছে ভাইদের কাছে, মামার বাড়িতে যাচ্ছে মা একা। আমরা এখন বড় হয়ে গেছি বলে আমাদেরকে এখন নিয়ে যাবে না, আগে ছোটবেলায় কোলে করে নিয়ে যেত। মিস করবো, মিস করবো। তো সাবধানে যেও, সাবধানে যাবা, আর পৌঁছে পারলে ফোন করে দেবা।
তো এখানে এখন আয়োজন চলছে সব বোনেরা।
কত ঘন্টা লাগে? কখন গেছি
কই, কখন গেছি?
আমরা, কখন গেছি, তারপরে স্নান করে খাওয়া, তো ক ঘন্টা লাগে?
আমি তো নিচে ছিলাম রান্নাঘরে, তোমরা তুই আসিস নি আবার কি এনেছিস রে? শোনো, চিকেন।
আমি আর তারপর যে বাবা নমস্কার, এই বাড়ি এসে তো বের করে পড়েছি, ওখানে কিছু করি না। হ্যাঁ, ব্যাগটা একটা চিন্তায় হয়ে যায়।
তো এখন বাজে 6টা আর আমরা সব বার হচ্ছি বাজারের জন্য। রাতের বাজার হবে এখন। তো দেখা যাক কি কি বাজার হয়। ওই দেখো কি করছে।
তারপরে বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পরে আর কোনো ভিডিও আমরা শ্যুট করতে পারিনি, কারণ বাজারে গিয়ে ভুলেই গেছিলাম আর একটু অন্যরকম কোনো দরকারে ফেসে গেছিলাম, তার জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি।
তো ভিডিওটা কেমন হয়েছে একটি লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে।